সকলকে স্বাগত। এত সুন্দর সুন্দর ফুল এসেছে, না দেখিয়ে পারছি না। অপূর্ব অপূর্ব, মানে ভাষায় বলা যাচ্ছে না, এত সুন্দর সুন্দর ফুল নতুন নতুন ফুটেছে। পদ্ম, গোলাপ, টাইম ফুল, তারপরে হ্যাঙ্গিং, সব রকম। দর্শক বন্ধু, তোমাদের ছোট ছোট করে দেখাচ্ছি, দেখো। আজকে দেখাবো খাঁচি, কাচি আর সাচির কাণ্ড কারখানা। সকালবেলায় ঘুম থেকে উঠে ওরা আমার সাথে কি করে, যতক্ষণ আমি বাড়িতে থাকি ততক্ষণই ওরা আমার সাথে খুনসুটি করে। এত মিষ্টি মিষ্টি ফুল ফুটেছে দর্শক বন্ধু, তোমাদের না দেখিয়ে পারলাম না, তাই দেখালাম। কেমন হচ্ছে অবশ্যই জানাবে। Hobby Of Sulekha মানেই হচ্ছে ফুল, ফল, সবজি, তার সঙ্গে তো আছেই আমার পারিপার্শ্বিক সব কিছু। তোমাদের এই ভাবেই আমার আনন্দগুলোকে শেয়ার করব, তোমরা সাথে থেকো। নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কত রকমের ফুল, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। আর এই দেখো বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে, তিনজনাতে সাচি কাচি আর খাচি তিন পোষ্য। সকালবেলা দুধ দিয়েছি, বিস্কিট দিয়েছি, খেয়ে মেজাজে ঠান্ডার দিনে ঘুমোচ্ছে। দেখো তিনজনের কি মিল। যদি মাছ, কাঁচা মাছ দেওয়া যায় তাহলে কি মারপিট লেগে যায়, এ ওকে দেবে না ও ওকে দেবে না, কিন্তু তিনজনের মধ্যে ভীষণই মিল। চলছে চারটে জেনারেশন। প্রথমে ছিল একজন পুষি, তারপরে আসলো তার মেয়ে মুসি, তারপরে আসলো তার মেয়ে খুশি, আর এই তিনটে হচ্ছে, তার মানে চতুর্থ জেনারেশন চলছে। আশ্চর্য ঘটনা, ওরা আসে, অনেকদিন থাকে, আপনাই চলে যায়।
ফেল দাও, ফেল দাও, দাও ওটা দাও, দাও দাও, ফেল দাও, এ এ ফেল দাও, এ এ।
তবে মুসির ঘটনাটা একটা আশ্চর্য ঘটনা, সেটা পরে বলবো তোমাদের। আর খুশিও চলে গেল।
আমি ঘুম থেকে উঠে গাছেদের কাছে যাই, তো আমার পিছন পিছন ধারা করেছে। দেখো আমি সিঁড়ি দিয়ে নামছি, ওরাও নামবে। আমার মুখের সাথে কাজের মিল আছে নাকি দেখে নাও। আমি পেছন পেছন, ওরা সামনে। আমি যেখানে যাব, বাগানে গেলে বাগানে যাবে, ফুল তুললে ফুল তোলার ওখানে দাঁড়াবে। যাচ্ছি আমি আমার পদ্ম বাগানে, সেখানে রীতিমতন চলে এসেছে। দেখো এখানে এবার এসে খেলা করতে লেগে গেছে। দিয়ে তারপরে এবার আমি আমার কাজ করব, সাথে সাথে আছে, যতক্ষণ না বিস্কিট দেবো ততক্ষণ চলবে ওদের ক্রিয়াকলাপ। এই যে তাকাচ্ছে, আমি কতক্ষণে সিঁড়িতে উঠবো। আমি যাচ্ছি এবার বাইরের কাজ সেরে সিঁড়িতে উঠছি। দেখো মজাটা দেখো কিভাবে ওরা সিঁড়িতে ওঠে। এই দেখো উঠবে আর তাকাবে, উঠবে আর তাকাবে। সত্যি ওদের তিনজনের এই যে সারাক্ষণ আমার সঙ্গে এই দুষ্টামি, এগুলো খুবই ভালো লাগে। ওদের আগের যে সকল ওদের যে নুসি পুষি খুশি ছিল তারাও কিন্তু এরকম করতো, এরাও করে। আমি অবাক হয়ে যাই, এদের আচরণ সকলের সাথে মিল আছে। এবার আমি বাইরে যাব, দেখো আমার সাথে বাইরে চলে যাবে, শুধু পিছনে তাকাচ্ছে ও আমি কি করছি। এবার আমি গাছেদের কাছে যাচ্ছি। আমার সারাক্ষণ গাছেদের কাছে কাজ, যতক্ষণ কাজ করব ততক্ষণই ওরা থাকবে। চলে এসেছি আজকে ড্রাগন বাগানে। দেখো ড্রাগন বাগানের ফুলটা প্রায় তিন দিন হলো বন্ধ হয়ে গেছে। এটা দেখো বৃষ্টির জল পড়ে একটু নষ্ট নষ্ট হয়ে গেছে। দর্শক বন্ধু, চেষ্টা করেছিলাম বৃষ্টির জল যাতে না পড়ে, কিন্তু পরাগ মিলন হওয়ার পর বৃষ্টির জল পড়েছে, পচে গেছে। আরও নতুন নতুন ফুল আসছে, ফলগুলো কত বড় হলো, এখনও পাকেনি। প্রথম লটের ফল তো পাড়া হয়ে গেছে, অনেকগুলো ফলই এসেছে, মোটামুটি ষাট পিস মতন ফল হয়ে গেছে। তবে একটুকু আমি গাছ করতে গিয়ে বুঝলাম যে যখন ফুল ফুটবে, যদি ফুলের গায়ে জল পড়ে তাহলে সেই ফুল আর টিকবে না। আমার এরকম প্রায় তিন চারটে এক সেই দিনকে যেদিন বৃষ্টি পড়ছিল পাঁচটা ফুলের মধ্যে প্রায় তিনটে ফুল দেখলাম একটু ড্যামেজ হয়েছে, তার মানে ওরা আর থাকবে না, ওদের আর হবে না। এ দেখো সেকেন্ড লটের ড্রাগন কেমন বড় হয়েছে।
জয় জয়।
তো আমি আজকে তোমাদের একটু ড্রাগন বাগানটা দেখাচ্ছি, তার সাথে ড্রাগন বাগান দেখিয়ে এবার চলে এসেছি ওদের বিস্কিট দেবো। ঘরে এসেছি, ঘরে আমার পিছন পিছন ধাওয়া করেছে। দেখো যতক্ষণ না বিস্কিট দেবো ততক্ষণ তো থাকছে এই মিউ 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 দেবো, তারপরে ওদের শান্তি। তারপরে আমি ঘরে এসে ঠাকুরের কাজ করে তারপরে আমি চা খাই। এই হচ্ছে আমার প্রাত্যহিক সকালের কাজ। ওদেরকে বিস্কিট দিয়ে তারপরেই আমি নিজে চা খাই ঠাকুরকে দিয়ে। এই যে তিনজনকে বিস্কিট দিয়ে দিলাম, এবার খাচ্ছে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।